Hi guys, welcome to Pranati's vlog. আবারও চলে আসলাম একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। আজকে আমার ব্রাইডালের কাজ আছে, তো আমি আর বনু যাব। কি কি করব, কোথায় লোকেশন, সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করব। তো আমি আপাতত ড্রেসটা পরে নিয়েছি, তো আমি একটু সাজুগুজু করে নিই। চলো, তোমাদের সাথে সম্পূর্ণ সব কিছু শেয়ার করার জন্য চেষ্টা করব। করবো বলেছি, তো ফার্স্ট আমি আমার যেটা ন্যাচারাল সানস্ক্রিন, সেটা একটু আমি লাগিয়ে নিই। ক্রিম লাগিয়ে নিয়েছি, সিম্পল আমি একটু HD foundation লাগিয়ে নেবো, বেশি কিছু সাজুগুজু করবো না, জাস্ট সামথিং। তো আমি বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে দেবো। ফিটমির কম্প্যাক্ট একটু ইউজ করে নেব, একটু ব্লাশার ইউজ করে নেব, ফেভারিট। একটু কাজল পরে নেব। তো আমার কাজল পরা শেষ, আমার ফেস মেকআপটা শেষ। তো ফিক্সার ইউজ করে নেব একটু। তো আমি একটু ভালো করে স্প্রেটা শুকিয়ে নিচ্ছি, যেহেতু আমার মেকআপটা যেহেতু একটা ভালো সেন্ট আসে। অ্যান্ড গাইস, আমার লুক কমপ্লিট। তো আমরা এখন বেরিয়ে পড়বো, দেরি করবো না, যেহেতু একটু দূর আছে। তো গাইস, আমরা বেরিয়ে পড়েছি টোটো করে। আমরা চলে এসেছি, একটু পর কাজ স্টার্ট করবো। তো সম্পূর্ণ চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার জন্য।
অনেকটা টাইম ওয়েট করার পরে চলে এসেছিলো আমার মিষ্টি ব্রাইড, তোমরা দেখতেই পারছো। তো আমি সম্পূর্ণ ক্লিপ নিতে পারিনি, যেহেতু বনু সাথে গিয়েছিল, বনু ভালো করে পারে না, তো যেটুক পেরেছে ততটুকুই তোমাদের সাথে শেয়ার করার জন্য চেষ্টা করেছি অল্প অল্প করে। তো তোমরা দেখতে থাকো এন্ড অবধি, আর লাস্ট লুকটা দেখে আমাকে বলবে কেমন হয়েছে। আর তোমরা উৎসাহ দিলেই তো আরও উৎসাহ পাবো, তাই না? তো অলওয়েজ তোমাদের জন্য ওয়েট করি, তোমরা কমেন্ট করবে, ভালো ভালো কেমন হয়েছে বলবে। তারপর কলকাতা চলে এসেছিলাম, যেহেতু আমার ব্রাইডের কলকার ডিমান্ড ছিল, যেমন ডিমান্ড ছিল তার থেকে একটু বেটারই করতে পেরেছি মনে হয়। আর তোমরাও জানাবে কেমন হয়েছে এই ফাইনাল লুক। ওর ডিমান্ড মতে ওকে সাজিয়ে দেওয়া হয়েছে, ও একটা একটা করে বলে গিয়েছিল আর আমি করে দিয়ে যাচ্ছিলাম আর কি। তারপরে আমার চলে আসলো সেকেন্ড ক্লায়েন্ট, পার্টি মেকআপ ছিল। ফার্স্টে বলা ছিল না, হঠাৎ ওর মেকআপ দেখে বললো আমিও সাজবো, আমাকেও সাজিয়ে দাও। তারপরে হড়বড়িতে এত মানে কি বলবো আর। তারপরে আবার চলে এসেছিলো আরেকটা ক্লায়েন্ট, উনিও সাজবে বলে। তো
গাইস, তো খুবই টায়ার্ড, তোমরা দেখতেই পারছো মুখ চোখের কি অবস্থা।
তো বাড়িতে আসলাম, ড্রেস চেঞ্জ করি, একটু স্নান করি।